Welcome to my YouTube channel Ayon Root Math be Chonas Mathematics. আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অষ্টম শ্রেণী অনুশীলনী 4.1। গত ক্লাসে আমরা পার্ট 1, 2, 3 নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা পার্ট 4 নিয়ে আলোচনা করব। অবশ্য তোমরা পার্ট 1, 2, 3 দেখে আসবে। আজকে আমরা পার্ট 4 নিয়ে আলোচনা করব, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। গত ক্লাসে পার্ট 3 নিয়ে আলোচনা করেছি, বাকি অংশ আজকে আমরা পুরোই আলোচনা করব। এখানে এই অঙ্কগুলো করার জন্য আমাদের কিছু সূত্র প্রয়োগ করতে হবে, যেমন x plus a dot x plus b, এগুলো আমরা সূত্র লিখতে পারি x square plus a plus b x plus a b। এই অঙ্কগুলো করার জন্য আমাদের এখানে এই সূত্র প্রয়োগ করতে হবে। এখানে x square plus a plus b x plus a b, এই সূত্রটা কীভাবে হয়েছে আমি যদি এখন প্রমাণ করে দেখাই। যেমন এক্স দ্বারা আমাদেরকে এক্সকে গুণ করতে হবে, তো এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, এরপর হচ্ছে এখানে এক্স দ্বারা কি করতে হবে, বিকে গুণ করতে হবে, তো এখানে হচ্ছে প্লাস কি হবে এক্স বি, তো আমরা লিখতে পারি প্লাস এই দ্বারা আবার এক্স গুণ করলে হবে কি এ এক্স প্লাস এবং কি এই দ্বারা বিকে গুণ করলে এ বি, তো এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স এক্স কমন নেব, তো এক্স কমন নিলে কি থাকে a plus b x plus a b। এই সূত্রের সাহায্যে আমরা এই সূত্রটা প্রমাণ করেছি। সো এখন আমরা এই সূত্র দ্বারা আমরা এখন অঙ্কগুলো সমাধান করব। সূত্রটা হচ্ছে কি x square plus a plus b x plus a b, এই সূত্র দ্বারা আমরা অঙ্কগুলো সমাধান করব। তো সো ক প্রশ্ন, যেমন সমাধান, ক প্রশ্নটা হচ্ছে কি a plus 3 3 a plus 4, বলছে কি গুণফল নির্ণয় করো, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। এই সূত্রটা আমরা প্রয়োগ করে এটা গুণফল নির্ণয় করব। তো এখানে হচ্ছে সমাধান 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 in plus that a plus 3, এরপর হচ্ছে এ প্লাস 4। তো আমরা এখানে ধরবো এ কে ধরবো এক্স, এরপর হচ্ছে কি 3 কে ধরবো আমরা এ এবং কি 4 কে ধরবো ভি। সূত্র প্রয়োগ করে আমরা পাবো যেমন ইন প্লাস that, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ারকে আমরা কি ধরছে এ, তো আমরা এ স্কোয়ার, এরপর হচ্ছে প্লাস এ প্লাস, এরপর হচ্ছে এ, এ কে ধরছে কি 3, তাহলে আমরা এখানে 3 প্লাস, এরপরে বি এর মান হচ্ছে কত 4, তাহলে 4, এরপরে এক্স, আবার এক্স এর মান হচ্ছে এ, এ এর পরের মান হচ্ছে আবার এ বি, তো এ বি হচ্ছে কি 3 গুণন 4। তো আমরা এখানে লিখতে পারি in plus that a square plus কত হচ্ছে আমাদের এখানে হচ্ছে 7 এ প্লাস 3 4 কত হচ্ছে 12, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
খ প্রশ্নটি হচ্ছে, যেমন খ প্রশ্ন হচ্ছে a x plus 3 a x plus 4, বলছে আমাদের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করার জন্য এটা সমাধান সমাধান সমাধান। তো আমাদের ধরতে হবে কি এ এক্সকে আমরা এক্স ধরবো, আর 3কে আমরা ভি এ ধরবো, আর 4কে আমরা ভি ধরবো। তো আমাদের সূত্রটা প্রয়োগ হবে, সূত্র প্রয়োগ করতে হবে x square plus a plus b x plus a b, এই সূত্রের মাধ্যমে আমরা এখন কি অঙ্কটা সমাধান করব। তো ইন প্লাস that, তো আমাদের হচ্ছে কি এক্স স্কোয়ার, তো এক্স এর মান ধরলাম আমরা কি এ এক্স, তো লিখতে পারি এ এক্স, আমাদের কি এস উপরে পাওয়ার আছে, পাওয়ার প্লাস আর প্লাস এ প্লাস বি, তো এর মান হচ্ছে 3 এবং কি বির মান হচ্ছে 4, তো আমরা লিখতে পারি এ প্লাস 4, এরপর হচ্ছে আবার কি এক্স এর মান, এক্স এর মান হচ্ছে আমাদের কি হবে এ এক্স, তো এ এক্স প্লাস এরপর হচ্ছে এ বি, এ বির মান হচ্ছে 3 এবং 4, তো এখানে হচ্ছে 3 গুণন 4, 3 গুণন 4। তো আমরা লিখতে পারি ইন প্লাস that, আমাদের এর উপরে পাওয়ার আছে, এক্স এর উপরে পাওয়ার আছে, তো আমরা লিখতে পারি a square x square plus এখানে হচ্ছে কত হবে 7 এ এক্স, তো এখানে হচ্ছে এ এক্স এরপর হচ্ছে প্লাস, তো এখানে হচ্ছে 3 4 কত হবে 12, এটা হবে 3, 3 4 হচ্ছে 12। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার খ নাম্বার প্রশ্ন অ্যান্সার। ঘ নাম্বার প্রশ্নটি হচ্ছে 6x plus 70 6x minus এখানে 13, বলছে এটাকে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো আমাদের সূত্রটা আগে প্রয়োগ করতে হবে। তো আমরা জানি সূত্রটা হচ্ছে কি এ প্লাস এক্স এরপর হচ্ছে কি বি প্লাস এক্স, অথবা এটাকে লেখা যায় এখানে হচ্ছে কি এক্স প্লাস এ এরপর হচ্ছে কি এক্স প্লাস বি। তো আমরা যখন এই সূত্রটা প্রয়োগ করবো তখন আমরা সূত্র পাবো x square plus a plus b x plus এরপর হচ্ছে এ বি, মানে কি আমাদের আগের সূত্রটা প্রয়োগ করতে হবে। তো এই সূত্রের সাহায্যে এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। তো এখানে আমাদের ইন প্লাস that আমরা সমাধান করব, সমাধান সমাধান। তো ইন প্লাস that যেমন 6x plus হচ্ছে 17, এরপর হচ্ছে আমাদের 6x এখানে হচ্ছে মাইনাস, আমাদের কি লাগবে প্লাস লাগবে, দুটি কি আছে প্লাসের আছে, তো আমাদের প্লাস আছে, প্লাস লাগবে, এখানে হচ্ছে মাইনাস। তো আমরা লিখতে পারি এখানে আমরা কি দিব প্লাস প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হবে কি মাইনাস 13, তো এখানে হচ্ছে কি প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তো আমরা লিখতে পারি এটা, তখন আমরা ধরবো যেমন এখানে হচ্ছে কি এক্স এর মান লাগবে, এর মান বি এর মান লাগবে, তো আমরা এখানে এক্স এর মান ধরবো, এর মান ধরবো, বি এর মান ধরবো। তো এক্স এর মান হচ্ছে কি 6x, তো এখানে হচ্ছে 6x হচ্ছে এক্স এর মান এবং বি এর মান হচ্ছে আমাদের 17, এখানে হচ্ছে 17 আর এখানে হচ্ছে এর মান হচ্ছে 17 আর বি এর মান হচ্ছে মাইনাস 13, এটা আমরা ধরবো মানে কি ধরে নেব।
এখন আমাদের এই সূত্র প্রয়োগ করে এই মানগুলো বসাবো। যে আমরা সূত্রটা এখন প্রয়োগ করে যে প্রথম হচ্ছে কি এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার মান হচ্ছে 6x, তো আমরা এখানে লিখতে পারি 6x উপরে পাওয়ার আছে স্কোয়ার, এরপর হচ্ছে প্লাসের প্লাস, এরপর হচ্ছে এ বি, এ বির মান হচ্ছে এখানে হচ্ছে 70 আর এখানে হচ্ছে -13। তো আমরা লিখতে পারি এর মান হচ্ছে এখানে হচ্ছে 17 প্লাস বি এর মান হচ্ছে মাইনাস 13, এরপর হচ্ছে এক্স এর মান, এরপর হচ্ছে এক্স, এক্স এর মান কি আমরা ধরলাম 6x, 6x, এরপর হচ্ছে প্লাস, এরপর আবার কি কি এ বি, এ বির মান হচ্ছে 17 এবং কি -13। তো আমরা লিখতে পারি 17 ডট, এরপর হচ্ছে -13। তো এখন আমরা প্রয়োগ করব যে এখানে হচ্ছে কি 6 এর উপর পাওয়ার আছে, তো 6 এর উপর পাওয়ার থাকলে 6 আছে দুইবার, তো আমরা লিখতে পারি 6 ইন্টু 6 ইকুয়াল টু হচ্ছে 36, 36। তো এখানে হচ্ছে 36, এক্স উপর পাওয়ার আছে এক্স স্কোয়ার প্লাস, এরপরে এখানে হচ্ছে 17, এরপর হচ্ছে এখানে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস, এরপর হচ্ছে 6x plus, এরপর আমাদের এখানে কি হবে প্লাস মাইনাসে, এখানে হচ্ছে কি প্লাস মাইনাসে মাইনাস, এখানে মাইনাস হবে। তো এখানে আমাদের 17-র সাথে 13 গুণ করে আমাদের কত হবে 221। এরপর আমরা লিখতে পারি এখানে হচ্ছে 36x square plus, তো 17 থেকে আমরা এখানে 13 বিয়োগ করলে আমরা 4 পাবো, 4 এখানে হচ্ছে ডট মানে কি গুণ, তো এখানে হচ্ছে 6x, এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে 200, আমাদের কথা হচ্ছে 21। তো আমরা লিখতে পারি এটাকে 36x square plus, এরপর হচ্ছে 4 কত হচ্ছে 24x minus, এখানে হচ্ছে 221। এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার অ্যান্সার, এটা হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার। গ নাম্বার প্রশ্নটি হচ্ছে যেমন 3a minus 10, এরপর হচ্ছে 3a minus 5। তো আমাদের সূত্রটা প্রয়োগ করে যখন আমরা এখানে সূত্রটা প্রয়োগ করবো, তো এখানে হচ্ছে এক্স প্লাস এ, এরপর হচ্ছে ডট এক্স প্লাস বি। তো আমরা সূত্রটা লিখতে পারি x square plus a plus b x plus, এরপর হচ্ছে এ বি। তো আমাদের কি লাগবে এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তো দুটোই হচ্ছে প্লাস আছে, তো এখানে হচ্ছে আমাদের দুটি মাইনাসের দেওয়া আছে, তখন এটা আমরা ক্যালকুলেশন করতে হবে। যেমন সমাধান সমাধান সমাধান, তো আমরা লিখতে পারি ইন প্লাস that, এখানে হচ্ছে 3a, তো এখানে হচ্ছে আমরা প্লাস দিব, তো প্লাসে এখানে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, তো এখানে হচ্ছে মাইনাস কত 10, এটা হচ্ছে আমাদের প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, তো এই সেম আমাদের এটাও দিতে হবে। তো এখানে হচ্ছে 3a plus, এরপর হচ্ছে মাইনাস কত 5, কারণ মাইনাস 5, তো আমাদের দুটি প্লাসের আছে, এখানে হচ্ছে x plus a x plus b দুটি প্লাস আছে, তার জন্য আমাদের এখানে দুটি মাইনাস আছে, তো আমরা এটা সমাধান করব। তো এখানে প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তো এখানে হচ্ছে আমাদের ধরতে হবে এর মান, এরপর হচ্ছে বির মান, এরপর হচ্ছে এক্স এর মান ধরে নিতে হবে। তো আমাদের হচ্ছে কি 3a কে আমরা এক্স ধরবো, 3a কে এক্স ধরবো, এবং এর মান হচ্ছে -10, বির মান হচ্ছে -5। তখন আমরা এই সূত্র প্রয়োগ করে এখানে মানটা বসাবো। তো ইন প্লাস that এক্স এর মান, তো এক্স এর মান হচ্ছে আমরা 3a, তো আমরা 3a উপর আমাদের কি আছে পাওয়ার আছে, মানে কি হোল স্কয়ার প্লাস এরপর হচ্ছে এ বি, তো এ বির মান হচ্ছে -10 এবং কি -5, তো আমরা লিখতে পারি -10 প্লাস -5 -5। এরপর এক্স এর মান হচ্ছে কি আমাদের 3x, তো এখানে হচ্ছে 3a plus এরপর হচ্ছে এ বি, এ বির মান হচ্ছে -10 -5, তো আমরা এখানে লিখতে পারি -10 গুণন -5। তো এখানে আমরা এখানে অঙ্কটা সমাধান করব। আমরা লিখতে পারি যেমন থ্রির উপরে পাওয়ার আছে, থ্রির উপর পাওয়ার থাকলে 3 তিরিকা 9, এর উপর পাওয়ার আছে তাহলে এ স্কোয়ার প্লাস এরপর হচ্ছে -10 প্লাস মাইনাসে -5, এরপর হচ্ছে 3a plus, এরপর হচ্ছে যখন আমাদের গুণ আকারে থাকবে তখন আমাদের মাইনাস চিহ্ন ব্যানিশ হয়ে যাবে। তো এখানে হচ্ছে 5 দশে কত হবে 50, তো এখানে হচ্ছে 50। তো আমরা এখানে লিখতে পারি 9a square plus 9a square plus এখানে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, তো এখানে আমাদের মাইনাস মাইনাসে প্লাস দিলে এখানে কি হবে মাইনাস, এখানে হচ্ছে কত 15, 15 মানে 15 হবে, আর এখানে হচ্ছে 3a plus এখানে হচ্ছে কত 15। এখন আমরা লিখতে পারি in plus that 9a square, এখানে প্লাস মাইনাসে মাইনাস, এরপর হচ্ছে কত 15, এখানে হচ্ছে 15 সাথে এটা আমাদের কি করতে হবে গুণ করতে হবে, তো গুণ করলে এখানে 3a plus এখানে হচ্ছে 5 0। তো আমরা লিখতে পারি ইন প্লাস that এরপর হচ্ছে 9a square minus, তো আমাদের এখানে হচ্ছে তিনের নামটা 15 বার করলে 3 15 করতে হচ্ছে 45, এরপর হচ্ছে এ প্লাস এরপর হচ্ছে 5 0, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঘ নম্বর অ্যান্সার। পরে আমাদের উমর নম্বর প্রশ্নটি হচ্ছে যেমন a x plus b y plus 5 dot, এরপর হচ্ছে a x plus b y plus 3। তো আমাদের এখানে সূত্র আগে সূত্রটা প্রয়োগ করতে হবে, এক্স প্লাস এ এরপর হচ্ছে এক্স প্লাস বি। তো আমরা এখানে লিখতে পারি x square plus a plus b x plus a b, এই সূত্র আমরা প্রয়োগ করে অঙ্কটা করব। তো এখানে আমাদের কি ধরতে হবে, এক্স এর মান ধরে নিতে হবে, এর মান ধরতে হবে এবং কি বি এর মান ধরতে হবে। তো আমরা এক্স এর মান ধরে নিব a x plus b y, তো এটা লিখতে পারি এ এক্স প্লাস বি ওয়াইকে আমরা এক্স এর মান ধরবো, আর এ বির মান ধরবো, এর মান ধরবো আমরা 5, আর বি এর মান ধরবো 3। তো এর মান হচ্ছে 5, এর বির মান হচ্ছে কত 3। তখন আমরা এই সূত্র প্রয়োগ করে এখন আমরা অঙ্কটা করবো। তো এখানে হচ্ছে সমাধান করে পাই যেমন ইন প্লাস that আমাদের এ এক্স স্কোয়ার মান হচ্ছে এক্স স্কোয়ার মান ধরলাম আমরা a x plus b y। তো এখানে হচ্ছে কি এ এক্স প্লাস বি ওয়াইকে আমরা কি আছে তার উপর পাওয়ার আছে হোল স্কোয়ার প্লাস, এরপর হচ্ছে a plus b, a plus বির মান হচ্ছে এর মান 5, বির মান হচ্ছে 3। তো আমরা লিখতে পারি 5 এখানে হচ্ছে প্লাস এখানে 3, এরপর হচ্ছে আবার কি এক্স এর মান, এক্স এর মান আমরা ধরবো এটা। তো এখানে হচ্ছে a x plus b y plus এরপর হচ্ছে এ বি, আবার এ বির মান হচ্ছে কত 5 3। তো এখানে লিখে এখানে হচ্ছে 5 এবং কি এখানে হচ্ছে 3।
তো আমরা এটাকে লিখতে পারি যেমন A X plus B Y whole square plus এরপর হচ্ছে 5 এবং কি 3 যখন আমরা যোগ করবো তখন হচ্ছে কি 8, এরপর হচ্ছে কি A X plus B Y, আর এখানে হচ্ছে 3 5 কত হচ্ছে 15 প্লাস কত 15। তো আমাদের হচ্ছে কি এইটের সাথে কি গুণ করতে হবে, এ এক্স গুণ করতে হবে কি বি ওয়াই গুণ করতে হবে। তো আমরা লিখতে পারি in plus that A X plus B Y whole square plus এরপর হচ্ছে 8 A X plus 8 B Y plus এখানে হচ্ছে 15। তো এখানে হচ্ছে আমাদের আরেকটা সূত্র প্রয়োগ করতে হবে, যেমন এ প্লাস বি প্লাস এখানে হচ্ছে বি ওয়াই উপর আমাদের কি আছে পাওয়ার আছে, তো আমরা এটাকে এ ধরবো আর এটাকে আমরা বি ধরবো প্লাস। তো এখানে হচ্ছে কি A plus B whole square সূত্র হচ্ছে A plus B whole square সূত্র হচ্ছে A square plus twice A B plus B square. তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করবো এখানে। তো আমরা কি এ ধরবো, এ এবং এর মান এবং কি বি এর মান লাগবে। তো আমাদের এ কে ধরতে হবে এ এক্স, এরপর হচ্ছে বি এর মান ধরতে হবে বি ওয়াই, তখন আমরা মান বসাবো। তো এখানে প্রথম হচ্ছে কি এ স্কয়ার, তো এ স্কয়ার ধরবো এ এক্স, তো এখানে হচ্ছে A x whole square plus এখানে 2, আবার এ এক্স ডট এরপর হচ্ছে বি ওয়াই প্লাস এরপর হচ্ছে B Y whole square plus, এরপর পুরো মানটা যেভাবে সেইভাবে আমরা এখানে বসিয়ে ফেলবো। তো 8 A X plus 8 B Y plus এখানে হচ্ছে কত 15। তো আমরা লিখতে পারি ইন প্লাস দেয় এর উপর পাওয়ার আছে, এক্স উপর পাওয়ার আছে, তো লেখা যায় কি A square X square plus 2 দ্বারা এগুলো গুণ করলে 2 A X B Y plus এরপর হচ্ছে বি এর উপর পাওয়ার আছে, ওয়াই এর উপর পাওয়ার আছে, তো আমরা লিখতে পারি B square Y square plus আর বাকি যে অঙ্কটা থাকবে পরেরটা লিখতে হবে, যেমন 8 A X plus 8 B Y plus এখানে হচ্ছে 15। এটা হচ্ছে আমাদের উমো নাম্বার অ্যান্সার। তোমরা সাজিয়েও লিখতে পারো অথবা এতটুকুর মধ্যে শেষ করতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো। এই পাঁচটি অঙ্ক আমরা সমাধান করেছি। এই পাঁচটি অঙ্ক বঞ্চের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করার জন্য। তো গুণফল নির্ণয় করার জন্য আমাদের প্রথমে এই সূত্রগুলো জানতে হবে, মাস্ট বি এই সূত্রগুলো জানতে হবে। এই সূত্র না জানলে আমাদের অঙ্কগুলো করতে পারবে না। অবশ্যই তোমরা ক্লাসগুলো বুঝতে পারছো। ধন্যবাদ তোমাদেরকে। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।